যদি দুইশো পাগল এই হসপিটালে দেখে থাকি আমি সেদিন তার মধ্যে সর্বোচ্চ তিন থেকে চারজন হবে বুড়া মানুষ খোদার কসম আর সব বাকিগুলো জওয়ান যুবক বুড়ো মানুষ কয়জন তিন চারজন আর বাকি সব কি হায় বাস। দুই নম্বর কথা হলো এই ছেলের কথার কারণে বলতেছিলাম মাগরিবের ওয়াক্ত যখন হইছে আজান হইছে দুইটা ওয়ার্ডে আমি দেখছি এই পাগল এরা এদের মধ্যে প্রতি ওয়ার্ডে সতেরো আঠারো জনের মতো পাগল এত আমি একজনকে জিজ্ঞাসা করছি তোমার নাম কি আমার নাম রবীন্দ্রনাথ ঠাকুর কথা বুঝছেন না তাহলে বুঝা গেল সে কি মেন্টাল কিনা কিন্তু আজান হওয়ার সাথে সাথে একটা ছেলেরে দেখলাম এই পাগল ভিতরে ওয়ার্ডে তো ঢুকতে দেয় না গ্রিল দিয়ে দেখছি তো আজান দিছে এবং সতেরো আঠারোটা ছেলে নামাজে দাঁড়াইছে তাহলে তোমার কথা ঠিক হলো না পাগল তো আল্লাহকে সেজদা করে আরে কি মাতাল তোর মার ঘরে জন্মনিয়া নিয়া ঘরে ঘুমাইয়া তিন বেলা ভাত খাইয়া তুই জানোয়ার সেজদা করস না একটা ওয়াক্ত নামাজ পড়স না তুই মানুষের বাচ্চা হইলি কেমনে বেটা আজকের দিনে যারা এক নামাজ পড়ো পড়োনাই বে বেটা বে হায়া তোর মানিক তোকে জন্ম দেয় সৃষ্টি করে না তোর আল্লাহর দেওয়া আসমান তুই ভোগ করো না কার জমিনে তুই চলো বেটা কার রোদ কার বৃষ্টি কার আলো কার বাতাস ঘটনা কি আমিন তুম্মান ফিসামা আল্লাহ বলে আসমানে যিনি আছেন আল্লাহ তার থেকে নিজেকে নিরাপদ ভাব না হ্যাঁ হ্যাঁ খাবাই দেখতে মনে করছো তুমি বান্দা আমি কিচ্ছু কইতাম না তুমি তামসা মনে করছো হ্যাঁ ফুর্তি যৌবন যৌবন তোমার বাফে দিছে কথা বলে না কেন যৌবন কারো বাফের দেওয়া কাজ তো তো তোমার ভিতরের শক্তি কামনা বাসনা তো আল্লাহর দাম আপনি একটা কথা শুধু বলেন মনে করেন এখানে দুজন মহিলা দাঁড়াইছে কথার কথা একটা উদাহরণ দিচ্ছি তো এ একজন হলো আমার মা আর একজন হলো আমার স্ত্রী কিন্তু দুনোজনেই মহিলা রক্তমাংসে শরীরের গঠনে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দুই নারীরই বরাবর ঠিক কিনা বলেন কিন্তু এই মা নামের যে মহিলাটা আমি যখন তার দিকে তাকাই আমার দিলের অবস্থা যেটা হয় এক মিনিট পরে তিরিশ পরে যদি আমি স্ত্রীর দিকে তাকাই ওই মহিলাটার দিকে তাকাইলে আমার দিলের অবস্থা ক্ষণিকের মধ্যে ভিন্ন রকম হয় এই তিরিশ সেকেন্ডে আমার দিল বদলে দিল যিনি তিনিকে যদি দুটা বরাবর লাগতো কথা কয় না যদি জ্বরের রুগীর মত হইতো কামরুল ভাই যে মিডাটাও তিতা লাগে যদি দুইজনকেই মা মনে হইতো যদি হইত স্ত্রী মনে বলো না আল্লাহ তাল্লা তা বলেন ভিন্ন ভিন্ন প্রবৃত্তি তো আমি দিয়েছি মাকে দেখলে একরকম মনে হয় স্ত্রীকে দেখলে আরেক রকম মনে হয় এই হালাত দিলের এই অবস্থাটা পরিবর্তন কে করছে কার না ফরমানি করো কার না ফরমানি এজন্য লজ্জা থাকলে আমার কথা শেষ স্মরণ যদি থাকে মায়ের দুধ যদি খেয়ে থাকো আমি বললাম বেনামাজি ছেলেরা আজকের রাতে এসার নামাজ পড়ু এখন প্রয়োজনে যদি শরীর না পাক থাকে পেশাব করে পানি নিয়ে আনিয়ে থাকো তো আজ রাতে গোসল করো নতুন লুঙ্গি পরে নামাজে সেজদা দাও চোখের পানি ফেলে আল্লাহকে বলো মাওলা বহুদিন তোমাকে নারাজ করেছি আজও আদা করছি আর তোমাকে নারাজ করব না আল্লাহ বলবে বান্দা আমি এখনই তোর পেছনের সব মাফ করে দিলাম আল্লাহ বলে বান্দা তুমি যদি রাত্রে আসো আমি রাত্রেই আসব তুমি যদি দিনে আসো আমি দিনেই আসবো গুনা নিয়ে আসবা মাফ চাইতে রাতে আমি আল্লাহ মাখফরাত নিয়ে আসবো রাতে তুমি আসবে যখন আমি আসবে তখন তুমি আসবা এক বিগত আমি আসবো এক হাত তুমি আসবা এক হাত আমি আসবো দুই হাত তুমি আসবা হাঁটতে হাঁটতে আমি আসবো দৌড়তে দৌড়তে আও না বান্দা আও দেও সেজেদা দাও ও আমি করো বন্দিকি করো আমাকে ডাকো কেন ভুলে গেল মা বলছে কোরআনে মা গার রাখ এই মানুষ এই আমার বান্দা কেন আমারে ভুলে গেল কেন ভুলে গেল আমি কি সৃষ্টি করি নাই আমি কি অঙ্গ প্রত্যঙ্গ দেই নাই আমি কি এমন সুন্দর সুঠাম স্বাস্থ্য বানাই নাই আমি কি এই চমৎকার চেহারার আকৃতি দেই নাই আমি কি দুইটা চোখ দেই নাই আমি কি একটা জিব্বা দেই নাই আমি কি দুইটা ঠোঁট দেই নাই আমি কি তোমাকে বানাই নাই বলো না ছেলেরা উত্তর দাও ভাই রাত গভীরে উত্তর দাও গভীর রাত এখন কোটি কোটি মানুষ ঘুমায় গেছে তুমি এখন বলো ইনসাফের সাথে কত নারী দেখলে শখ মিটবে কত উলঙ্গ ছবি দেখলে তোমার তৃপ্তি হবে হ্যাঁ মোবাইলে কত নগ্ন ছবি দেখলে তোমার আউশ মিটবে বলো ভাইয়া বলো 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 একটা ছেলে বলো পৃথিবীর কত লক্ষ নারী দেখলে তোমার আর দেখতে মন চাইবে না কত উলঙ্গ ছবি দেখলে তোমার আর মন চাইবে না যে কর যে কর সে তো আটলান্টিক মহাসাগরের ভরা মদ খেলেও তার তৃপ্তি হবে না যে জুয়ারি সে জুয়া খেলতে খেলতে তার যদি ভিটা মাটি বউ বাচ্চাও দিয়া দে তারপরও তার জুয়ার নেশা যাবে না যে নারীতে আসক্ত তার তৃপ্তি হয় না গুনা তৃপ্তি দেয় না না ফরমানি তৃপ্তি দেয় না দুনিয়া একদমই অল্প একদমই অল্প একদমই অল্প একদমই অল্প আজকে যারা বৃদ্ধ মানুষ আপনারা ভাবেন আপনি সেই ছোট্ট ছিলেন আপনি কিশোর হলেন তরুণ হলেন যুবক হলেন আজ অক্ষম দুর্বল বৃদ্ধ হলেন আর কয়েকদিন যে কোনো দিন আপনি কবরস্থানে আজকের যুবক ভাই তুমি ভাবো তুমি তো প্রথম দিন যুবক না এক ছোট্ট কোলের বাচ্চা ছিলে আজ তুমি ধীরে ধীরে তোমার সেই শিশু কাল চলে গেল, কিশোর কাল চলে গেল তরুণ কালও চলে গেল তাহলে পেছনের এই সময় যেহেতু গেছে তো ধরে নাও যৌবন কালও চলে যাবে কোনো সন্দেহ কোনো সন্দেহ বন্ধু আমার নষ্ট হইও না নষ্ট হইও না জীবন বড় দামি সময় বড় দামি হায়াত বড়ই দামি এত সুন্দর যৌবন নষ্ট করে দিও না হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন লাকাদ হামামতু আন আমুরা ফিতিয়াতি আমার মন চায় আমার যুবকদেরকে সঙ্গে নিয়ে আমি ঘরে যারা নামাজ পড়ে আমি তাদেরকে বের করে আনি অথবা আমি তাদেরকে আগুন দিয়ে ঘর সহ জ্বালিয়ে দেই নবীজির হাদিস এটা নবীজি বলছে আমার ইচ্ছে জাগে আমার যুবক সঙ্গীদেরকে নিয়ে আমি মুসলমানের ঘরে ঘরে গিয়ে বে নামাজি ঘরে নামাজ পড়ে তাদেরকে টেনে হিচড়ে বের করে আনে কথা ছিল এই কথা ছিল যুবক সমাজ গড়বে কথা ছিল যুবক মানুষকে আল্লাহর দিকে ডাকবে কথা ছিল যৌবন কাল আল্লাহর জন্য অক্ষ করবে আজ দিয়া দিছে নারীর কাছে জিনার ব্যবিচারের কাছে মদ আর জুয়ার কাছে মোবাইলের কাছে এক নারী এত দরকার এক মেয়ে এত দরকার যে দুনিয়া ভুলতে হবে আখেরাত ভুলে যেতে হবে সমাজ ভুলে যেতে হবে এক নারীর মধ্যে এতটা কি হয়ে গেল যে এটার পিছনে সারাক্ষণ সময় দিতে হবে এটা কি এমন আশ্চর্য বস্তু নারী আর পুরুষের স্বামী আর স্ত্রীর মিলনেই তো পৃথিবীর সেই আদম হাওয়া থেকে এই পর্যন্ত মানুষের ধারাবাহিকতা এটা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া হাজারো কোটি মানুষ পৃথিবীতে স্বামী আর স্ত্রীর পবিত্র বন্ধন হয়েছে তো সেটা তুমি একটু অপেক্ষা করলে তোমার জীবনও আসবে কথা বলেন না কেন এটা এটা একটা সহজ বিষয় না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন চলেন তর্জমা শোনেন আল্লাহ তালা বলেন পদরিবলা হুম সাল্লাহ হায়াতীর দুনিয়া হে নবী আপনি আমার বান্দাদের নিকট এ শেষ তর্জমা বললেই শাস শুনতেছেন জি জি আল্লাহ বলেন হে নবী আপনি আমার বান্দাদের নিকটে দুনিয়ার জীবনের দৃষ্টান্ত উপমা পরিমাণ পরিধি বর্ণনা করেন দুনিয়া কোদ্দুর দুনিয়ার হায়াত কদ্দুর আল্লাহ বলেন একটা উদাহরণ দিয়া বোঝান নবীকে বলছি কি দিয়ে বুঝান উদাহরণ তো আল্লাহ উদাহরণ দিছে মনে করেন এইটা একটা ধান খেত এই একটা ধান খেতের উদাহরণ আল্লাহ বলেন কৃষক এটার মধ্যে ওই যে ধান ফেলাইছে শুনতেছেন তো জ্বালা ফেলাইছে এই শুরু হলো তার ধান এর প্রক্রিয়ার প্রথম পর্ব নাকি তা আল্লাহ বলেন তো এই ধান গাছের উপরে আকাশ থেকে আমি আল্লাহ পানি বর্ষণ করলাম বৃষ্টির আকারে অথবা কুয়াশার আকারে তো পানি বর্ষণ হলো এখন কি হলো আল্লাহ বলেন এরপরে ধীরে ধীরে লক্ষ্য করেন যে এই ধান গাছ থেকে কয়েকদিন পরে ছোট্ট একটা সবুজ গাছের চারা বের হইছে এবার খেয়াল রাখেন এই চারাটা বড় হইতেছে বড় হইতে হইতে একটা সময় সবুজ শ্যামল পুরা ক্ষেত ধান গাছে ভরে গেছে সবগুলো ধান গাছ থেকে নতুন করে ছড়া বাইরেছে এর কয়েকদিনের মাথা এই ধান গাছগুলো সবুজ থেকে হলুদ রং ধারণ করছে মানে তাই গেছে এবার কৃষক ক্ষেত থেকে সেগুলো কাইটে আই না এরপরে বাড়িতে আই না ধানগুলো গাছ থেকে আলাদা করছে করার পরে এবার গাছগুলো রোদ্রে শুকাইতে দিছে নাকি তা রোদ্রে শুকাইতে দেওয়ার পরে দুই দিন লাগাই এটি শুকায় গেছে এখন কি হচ্ছে এই এই গাছগুলো এখন খরকুটা হইয়া বাতাসের সাথে উঠতেছে ঠিক কিনা বলেন আল্লাহ বলেন ওই প্রথম দিনের সেই ধান শুরু থেকে বৃষ্টির পানি পড়ার পরে সেই থেকে নিয়ে আজকে যে খরকুটা হইয়া উঠতেছে এই পর্যন্ত কয় বছর লাগছে কথা কয় না সাসারা কোন মুরব্বীরা কয় মাস চার মাস নাহলে সারে চার মাস বললাম পাঁচ মাস ছ মাস ধরেন তাহলে ছয় মাসের বেশি তো হবে না ছয় মাস আল্লাহ তাআলা বলেন বন্ধু আমার বান্দাদেরকে বলেন ঠিক একজন মানুষের দুনিয়ার হায়াত ষাট বছর হোক আর নব্বই বছর হোক চল্লিশ বছর হোক আর পঞ্চাশ বছর হোক আর একশো বছর হোক এই দুনিয়ার হায়াতটা ঠিক কৃষকের ক্ষেতের ওই ধান থেকে শুরু করে খড়কুটা হওয়া পর্যন্ত যেটুকু আল্লাহ বলেন দুনিয়ার দৃষ্টান্ত এমন ওই ক্ষেতের মতো যেই ক্ষেতে আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি অথবা পানি বর্ষণ করলাম আর পুরা ক্ষেত তখন শস্য গাছে পরিপূর্ণ হয়ে গেল আল্লাহ বলেন কিছুদিন পরে এই গাছ ধীরে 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 হলুদ হয়ে পাইকা কাটা গিয়া বাড়িতে আনার পরে এখন শুকাইয়া হয়ে গেল খরকুটা তাদের রুহুর রিয়াহু বাতাস তাকে উড়াইতে থাকে আল্লাহ বলেন এটা যেদ্দুর দুনিয়ার হায়াতের দূর এই এ মাস। ছয় মাস এ আপনি যে ষাট বছর দফা দফি করছেন বেশি কি করলেন দুনিয়া আহ আপনি একটা হিসাব কর না আপনার বয়স ষাট বছর তিন ফুট বিদেশ ফাটাইছেন আপনিও নিজে মেহনত করছেন তাইলে এই সব মিলাইয়া এখন আপনার দুনিয়া অর্জন হয়েছে চাই সাই কদি না মানে কি হয়েছে মোট সংসারে এক সেট সোফা একটা ডাইনিং টেবিল ছয়টা সেয়ার দুইটা আলমারি হ্যাঁ দুই ডর্জন কাঁচের ফ্লেট এক ডর্জন সার কাপ চারটা নুনের বাড়ি দুই চারটা বদনা দুইটা গোসলের বালতি দুইটা বালতির লগে মগ হ্যাঁ কত কর না এরকম কিছু আসবাবপত্র ফার্নিচার এই তো না আর কি তা আর হলো বাজার সদাই পাঙ্গাস তেলাফিয়া ধন্যতা কাঁচা মরিচ দুনদুল বলেন পেঁয়াজ রসুন আদা খানা খাদ্য এই তো না আর কি কয়টা ইট বালু সিমেন্ট এই তো আর কি এর জন্য অনন্তকালের আখেরাত সব ছেড়ে দিলেন আহ এ কদ্দুর এ সোফা আরে খাপ পালং কদ্দুর গুসানের লাইজা আপনি এত বড় অনন্ত অনন্তকালের আখের ছেড়ে দিলেন নামাজও পড়লেন না জাকাতও দিলেন না হজও করলেন না হ্যাঁ হালাল উপার্জনও করলেন না ওজনও কম দিলেন ধোকাও দিলেন প্রতারণাও করলেন সুদও খাইলেন ঘুষও খাইলেন সিটারিও করলেন বাটপাড়িও করলেন ছেলেও নামাজ পড়ে না মেয়েও নামাজ পড়ে না বউও নামাজ পড়ে না ওমা আপনি কিতে করলেন আরে কি তো করলেন আপনি আল্লাহ বলেন বান্দা ভেবে দেখো ভেবে দেখো ভেবে দেখো বান্দা কি করেছ